আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমাদের এখন বাংলাদেশের সিজন চলতেছে, সময় চলতেছে হচ্ছে বসন্তের সময়।
এই যে
আর এই বসন্তের
হ্যাঁ, আমার সাথে বাজে করতে আসো।
সময়ে গাছে নতুন মানে সরি গাছে পুরান পাতা পড়ে গিয়ে নতুন পাতা জন্ম নেয়। এই দেখেন নতুন পাতাগুলো জন্ম নিছে, দেখছেন? এই দেখেন সব নতুন পাতা, প্রতিটা গাছের পাতাই সব নতুন পাতা। আর এইখানে হচ্ছে পুরান পাতাই দেখেন, এই যে সব পুরান পাতা এখানে পড়ে গিয়ে সব উপরে নতুন পাতা জন্ম নিছে।
হ্যাঁ, বাবা আমি
সব জায়গায় আপনার নতুন পাতা। যে জায়গায় যে জায়গায় আপনাদেরকে নিয়ে যাব দেখাবো সবই নতুন পাতা, পুরান পাতার কোনো মানে অপশনই নাই।
এই যে নতুন পাতা আমার হাতে।
দেখেন, দেখছেন সবগুলোই হচ্ছে আপনার
এই দেখেন নতুন পাতা।
নতুন পাতা। এগুলো সব নতুন পাতা, যা যা দেখতেছেন এগুলো সব নতুন পাতা জন্ম নিছে। পুরান পাতা যেগুলো যেগুলো ছিল সবগুলো পড়ে গেছে। এগুলো যা আছে সব পাতাগুলো পড়ে গিয়ে নতুন পাতা জন্ম নিছে। আর পুরান পাতা যেগুলো যেগুলো ছিল সেগুলো সেগুলা সবগুলা মানুষে কুড়িয়ে নিছে। এই দেখেন সামনে দেখছেন এখানে এগুলো হচ্ছে পোড়ার জন্য রাখছে, পুড়ে ফেলবে এইগুলা।
এই যে নতুন।
দেখছেন এই যে এগুলা, এগুলা পুড়ে ফেলবে এগুলা। এই যে দেখছেন এগুলা, এগুলা হচ্ছে পুড়ে ফেলবে। আর পাতাগুলো সবগুলো যেগুলো ঝরে পড়ছে সেগুলো হচ্ছে এই যে দেখেন এখানে এগুলা, এই যে এই যে এগুলা। তো এই যে যেগুলা দেখতেছেন এগুলো মূলত কিন্তু আপনার আগে থেকেই আপনার এইভাবে করেই হচ্ছে এই সময়গুলোতে পড়ে যায় পাতাগুলা, এগুলো পড়ে।
এই পাতাগুলা আপনার কেন পড়ে আমি জানি না, তবে আমার যতটুকু মনে হয় যে আসলে আল্লাহ তাআলার এটাও একটা কুদরত, কারণ এই পাতাটা পড়ে গেলে অনেক অসহায় অনেক মানুষ আছে যারা এই পাতাটাকে কাজে লাগাতে পারবে বা পুড়তে পারবে, পুড়ে রান্না করতে পারবে, খেতে পারবে। হ্যাঁ, তো হয়তোবা আগের সময়, আগের যে কোনো সময়, আগের দিনগুলোতে হয়তোবা এরকম কোনো সিস্টেম ছিল না বা এরকম কোনো মানে এত গাছপালাও ছিল না। আস্তে আস্তে এই গাছপালাগুলো হইছে পৃথিবীর বুকে। তো এইখান থেকে এই পাতাগুলো থেকে কিন্তু আপনার সুবিধা নেওয়া যায় বা সুবিধা পাওয়া যায় সব কিছুই।
না।
তো এগুলো শেয়ার করলাম। আসলে এরকম আসলে আমাদের বাংলাদেশেও আমাদের এরকমটা সিজনটা আসলে এখন এরকম চলতেছে এই সিজনে, তো সেই জন্য আপনাদের মাঝে শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো এরকম সিজন আমার মনে হয় প্রতিটা দেশে বিদেশে সব জায়গায় আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।